অন্ধ হয়েও অদম্য ইচ্ছাশক্তি আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস নিয়ে প্রতিদিন দীর্ঘ পথ হেঁটে মসজিদে আজান দিতে যান লোকমান। শুধু তাই নয়, দেড় পারা কোরআন এবং একচল্লিশটি সূরা মুখস্থ করেছেন তিনি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কখনো ঘরে কখনো মসজিদে।
জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সময় যদি না পাই যেখানে যাই সেখানেই পড়ি।
প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে এসে অজু করেন, আজান দেন, নামাজ পড়েন। এরপর শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লোকমানের একটাই স্বপ্ন, পুরো কোরআনের হাফেজ হওয়া। সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তিনি।
সবার কাছে দোয়া চাই আমি জানি হাফেজ হইতে পারি, আজান টাজান দিতে পারি।
এলাকার মানুষ তাকে নিয়ে গর্ব করে,
কেউ বুঝবোই না ভাই ও যে দৃষ্টি প্রতিবন্ধী, ঠিক আছে? ও যে চোখে দেখে না, এটা কেউ বুঝতেই পারবো না। ও বাড়িতে কাজ করতে পারে, সবই করতে পারে, ঘরে তালা দেয়, খেলাধুলা করে, ঠিক আছে, এবং আজান দিতে পারে, নামাজ পড়তে পারে, সবই করতে পারে।
কিন্তু তার নিজের মনে নেই কোনো অভিযোগ, বরং তিনি বিশ্বাস করেন আল্লাহ যা করেন ভালোই করেন। আমি অন্ধ, তাতে কি, আমি স্বাভাবিক মানুষের মতোই সব কিছুই করতে পারি।
আল্লাহ যা করে ভালো নাকি করে, আলহামদুলিল্লাহ।
লোকমানের জীবনের স্বাভাবিকতা অবাক করে দেয় সবাইকে। চাবি দিয়ে তালা খোলা, নিজের বিছানা গোছানো, বাজার করা, দোকান থেকে জিনিসপত্র কেনা,
আমি একলাই বাজার ঘাট করতে করতে পারি, বাজার ঘাটে সব জিনিস কিনে আনতে পারি। তারপরে মাছ বাজার গেলে জেলায় ঠিক মতন টাকা দিয়ে মাছ টাছ কিনে আনতে পারি।
এমনকি কত টাকার নোট তা হাতের স্পর্শেই বলে দিতে পারেন।
এটা হলো দুইশো, এটা হলো এটা হলো একশো,
আচ্ছা, তারপরে এটা কয় টাকা?
এটা পাঁচ টাকা,
হ্যাঁ
বিশ টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা।
বাচ্চাদের সঙ্গে খেলেন, সাইকেল চালান, এ যেন অন্ধত্বের দেওয়াল ভেঙে দেওয়া এক দৃঢ় মানুষ।
আমি হলো নামাজ টামাজ পড়তে পারি, একলা একলা হেঁটে হেঁটে যেখানে সেখানে যেতে পারি, তারপরে আজান দিতে পারি। তারপরে একলা একলা মাঝে মাঝে সাইকেল চালাইতাম আগে, পরে গাছে দুঃখ পাই দেখে হেঁটে চালান বাদ দিছি। পরে এমনি ব্যাগ প্লানের সাথে সাধারণভাবে খেলাধুলা করতে পারি। তারপরে বাজার যে হাট বাজার করে বাড়িতে নিয়ে আসতে পারি, তারপরে বাড়িতে তালা তোলা দিতে পারি।
কিন্তু তার ব্যক্তিগত জীবন এক নির্মম কাহিনী। লোকমানের আপন বলতে একমাত্র মা, যিনি সকাল থেকে রাত পর্যন্ত একটি ফ্যাক্টরিতে কাজ করেন। সেই উপার্জনেই চলে মা ছেলের সংসার।
মায় আছে আর আমি আছি, আর কেউ নেই। মাই চাকরি বাকরি করে, আমার এই মানুষের সাহায্য টাহায্য দেয়, সেগুলো দিয়ে চলি।
শৈশবে পানিতে ডুবে যায় তার ভাই ও বোন। সেই শোকে ভেঙে না পড়ে লোকমানের বাবা স্ত্রী ও অন্ধ ছেলেকে ছেড়ে অন্য নারীর সঙ্গে নতুন ঘর বাঁধে।
বাবা ওই যে এক ভাই এক বোন মারা গেছে, তারপরে আমার তো আর কোনো ভাই বোন হবে না। পরে আব্বাই কয় আমার এই কানা বলায় ভাত খাওয়াইতে পারবো না, আমি যাম গা আঠা বিয়ে করুম। পরে আর একটা বিয়ে করছে যে।
আজ লোকমান আর তার মা একসাথে জীবন যুদ্ধে লড়ছেন। আর্থিক অভাব অনটন সঙ্গী হলেও তারা হাল ছাড়েননি।
লোকমান দিনের বেশিরভাগ সময় কোরআন মুখস্থ করা ও নামাজে কাটান। মানুষ ভাবে প্রতিবন্ধীরা সমাজের বোঝা, কিন্তু লোকমান প্রমাণ করেছেন ইচ্ছাশক্তি থাকলে কেউ বোঝা নয়।
মির্জাপুর লার্ন অ্যান্ড লিভ স্কুলে লেখাপড়া করতাম, ওখানেও মুখস্থ আরবি পড়তাম। পরে এনেও আরবি পড়ি, রাজ্জাক হুজুর আসাল হের কাছে আরবি পড়ছি।
হ্যাঁ।
অন্ত সে বদলে হয়েছে, অন্য হুজুর এসে হের কাছে পড়ুম।
আচ্ছা আচ্ছা, কত পারা মুখস্থ হয়েছে এখন পর্যন্ত?
দেড় পারা মুখস্থ করছি, যে সুরা মুখস্থ করছি একচল্লিশটা।
দেড় পারা মুখস্থ হয়ে গেছে।
তিনি চোখে দেখতে পান না, তবু আলোকিত জীবনযাপন করছেন।
এই ছেলেটি অন্ধই, এর হাঁটা চলা দেখলে বোঝা যায় না, এমনকি এ বাড়িতে যে স্বাভাবিক কাজগুলো যে করে দেখে বোঝার কোনো উপায় নেই যে ছেলেটা অন্ধ। তারপরে ধরেন বিছানা ঠিক করে, ঘরে তালা দিয়ে বের হয়, দেখে বোঝার কোনো উপায় নেই। আবার টাকা দিলে কোনটা কোন নোট বা কোনটা কোন টাকা, কত টাকা দিল কে, সব সে বলতে পারে যে এই লোকটা আমাকে এত টাকা দিছে। আপনি বুঝতে পারবেন না, অথচ ওর চোখ কিন্তু নাই।
তবে সবচেয়ে বেশি কষ্টের মুহূর্ত আসে যখন তার মায়ের কথা ওঠে। তিনি বলেন, আমার মা না থাকলে আমি বাঁচতাম না। উনি চাইলে বাবার মতো আমাকেও ফেলে চলে যেতে পারতেন, কিন্তু যায়নি, আমার বুকের ভেতর আগলে রেখেছেন।
মাই ভালোই করে, বাপে থুয়ে গেছে গা, মাই তো যাই নাকি, ইচ্ছা করলে মায়ে যেতে পারতো, কিন্তু মায় আমারে ধইরা রইছে, মাই যাই নাকি।
হুম। আচ্ছা আচ্ছা।
লোকমানের গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, প্রতিবন্ধকতা কোনো অভিশাপ নয়, বরং সংকল্প, সাহস আর ভালোবাসা থাকলে অন্ধত্ব হার মানে জীবনের আলোর কাছে।
আমার নাম লোকমান শিকদার। না, আমি এক ফোঁটা চোখে দেখি না। আমার হলো যেমন সাড়ে তিন মাস বয়স আসাল, সেসময় চোখ চোখ উঠছাল।
হুম।
পরে এক হিন্দু মানুষে চুন আর এলো বিশা কলার চোখ আগুন দিয়ে করে চোখের ভিতরে সাল, পরে থেকে মাসি গইলে বাইরে বেড়াচ্ছেন গা, পরে থেকে দু চোখ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
তারপর দুই হাজার সতেরো সালে আমার এক ব্যাগ বোন মারা গেছে পানিতে পড়ে। মারা যাওয়ার পর আঙ্গ আব্বা আঙ্গ ফালিয়ে রেখে অন্য দেশে যে বিয়ে করছে আরেকটা।
আচ্ছা আচ্ছা
ফজরের নামাজে আসি, আজান দিই মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা
অন্তত কয়দিন ধরে ঠান্ডা জ্বর দেখে আসি না, দুই তিন দিন ধরে
আচ্ছা আচ্ছা। তো এই যে তোমার কষ্ট হয় না, তুমি চিনতে পারো কিনা, না ভুল হয়ে যায়?
না। এই সারাই ইন্দে চিন্তা করি, আবার অন্য এই ছোট কাল থেকে ইন্দে চলতে চলতে অভ্যাস আছে তাই আল্লাহ ইশারা দিয়ে দিছে, আল্লাহ চোখ রাখি না একভাবে তো চলন লাগবো।
আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া কি তুমি নিজেই হাতে করো?
যে আমি সব মাছ কাটা কুটে বেঁচে খাইতে পারি, ব্যাগ পোলাহানের নাগে আইডিয়ার মাধ্যমে ইশারার মাধ্যমে খেলাধুলা করতে পারি।
আচ্ছা আচ্ছা। এই সব মিলে নিজের কাজ নিজেই করো না?
জি, নিজেই করি, নিজের কাজ নিজেই কাপড় চোপড় ধুইতে পারি, সবকিছু নিজেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভুল চিকিৎসায় তুমি এই অবস্থা হয়ে গেছো। এখন তোমার বয়স কত?
হুম আমার তো এখন বয়স, আমি দুই হাজার আট সালে হয়েছি জুন মাসের পনেরো তারিখে, এখন সতেরো বছর চলে আর কি, আঠেরো বছর পড়বো।
হুম। আচ্ছা আচ্ছা।
মনে হইলে ওটা তো কিছু করে না, আল্লাহ যা করে ভালো নিগাই করে।
হুম।
আমি চোখে দেখতে পারলে সে বোঝা পারতাম কি মন, তা তো বোঝা পারি না, আল্লাহ যেমনি দিছে এমনি বুঝতে পারি সব কিছু।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আহ, মসজিদে আসলে কিভাবে আসো একটু বলবা?
এই মসজিদে এই সারা হয়ে গেছে গা আসতে আসতে, এখন আর কোনো দিকে যাই না, মসজিদে ঠিক মতন চলে আসি।
সম্ভব? আচ্ছা আচ্ছা। হুম। আসতে কারো সাহায্য লাগে কিনা?
আমার কারো সাহায্য লাগে না, আমি একলাই আসতে পারি। আমার সমস্ত খরচ যে মাই চাকরি করে আর মানুষের সাহায্য দেয় সেগুলো চলি।
গুনতে পারো টাকা?
জি, সব সব টাকা গুনতে পারি।
হ্যাঁ।
আর এলো ঠিক মতন টাকা টুকা দিয়ে যে যে সদাইয়ের যে দাম সেই দাম দিয়ে তারপরে বাজার ঠিক আছে।
হ্যাঁ।
জিজ্ঞাসা করি যে এটার দাম কত, হেরা কয় এত, পরে টাকা দিই।
হ্যাঁ। তখন তো ডুপ্লিকেট মাল ঢুকিয়ে দেয়।
ঢুকে দিলে হ্যাঁ গো এসে, যদি যেটা চিনি যেটা দুই নাম্বার সেটা গুরত দেই, আর যেটা না চিনি সেটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। হুম, চলাচল করতে কোনো সমস্যা হয় কিনা?
জি না,
মানে তুমি অন্ধ বলে তোমাকে ফেলে দিয়ে চলে গেছে তোমার তোমার আর তোমার মাম্মন না?
জি জি। কিন্তু বাসায় থাকতে আমার মেনসের সাহায্য যে হেগিনে দেখাইছে, একদিন কাম করলে তার সাত দিন কাম কর নেই, তাও আমার আমার টেহা দেবে চলারবো না, তাই আমার থেকে গেছে।
তাই না? ওই বাপের জন্য এখন কষ্ট হয় না?
না কষ্ট হবে কি, আমি আমার ফাল দিয়েছে, আমি ভালোই দোয়া করি, কোন দিনে দিন আইলে আমি যেটুকু করারই করুম।
আচ্ছা আচ্ছা।
কষ্ট হয়ে তো লাভ নেই, আল্লাহ যারে যেমনি দিছে অমনি, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। অর্থনৈতিক অভাব আছে, যদি আমার কেউ সাহায্য টাহায্য করতো তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারতাম।
আচ্ছা আচ্ছা। জীবনের স্বপ্ন আছে কি কি তোমার?
স্বপ্ন আছে আল্লাহর রহমতে যদি হাফেজ টাফেজ হতাম তাহলে তাহলে মোটামুটি আজান টাজান দিলেও মানুষের টাকা টুকা দিত, খাইতে পারতাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওর দেখার দৃষ্টির ধারণ ক্ষমতাটা নাই, কিন্তু বুঝতে পারে। ওর হাঁটা চলা ঠিক আছে, ওর বাড়ির পাশে মসজিদ আছে, এখানে সে নামাজ পড়ে। ওকে দেখে কেউ বলতে পারবে না যে ও অন্ধ। ও পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার মসজিদে সময় সময় হাতে পেলে আজানও দেয়।
সাইকেলও চালাইতে পারে, মোবাইল চালাইতে পারে, সবই করতে পারে আলহামদুলিল্লাহ। ও যে মানুষের মতো চলতে পারে, আমাকে মতো যে চলাফেরা করতে পারে, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া।
হ্যাঁ।
সবাই আমার নিকে দোয়া করবেন, আমিও সবার নিকে দোয়া করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.